হ্যালো গাইস, হোয়াটসঅ্যাপ, তোমরা কেমন আছো? আজকে আমরা পড়ব শর্করা বা কার্বোহাইড্রেট। শর্করা শর্করা হচ্ছে মানুষের প্রধান খাদ্য। কার্বন ডাই কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন নিয়ে শর্করা তৈরি হয়। কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন নিয়ে শর্করা তৈরি হয়। বর্ণহীন, গন্ধহীন এবং অল্প মিষ্টি স্বাদযুক্ত। শর্করা বর্ণহীন, গন্ধহীন এবং অল্প মিষ্টি স্বাদযুক্ত। শর্করা আমাদের শরীরে কর্মক্ষমতা বৃদ্ধি করে। শর্করা আমাদের শরীরে কর্মক্ষমতা বৃদ্ধি করে এবং তাপ উৎপাদন করে। বেশ কয়েক ধরনের শর্করা বা কার্বোহাইড্রেট রয়েছে এবং এদের উৎস ভিন্ন এবং উদ্ভিজ উৎস। শর্করার দুটি দুটি ভাগ, একটা উদ্ভিদ উৎস, প্রাণীজ উৎস। উদ্ভিদ উৎসে আবার রয়েছে এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি ভাগ। প্রথম ধাপ শ্বেতসার বা স্টার্চ। শ্বেতসার বা স্টার্চ ধান, গম, ভুট্টা এবং অন্যান্য শস্যদানা স্টার্চের প্রধান উৎস। এছাড়াও আলু, রাঙা আলু বা কচুতেও শ্বেতসার বা স্টার্চ পাওয়া যায়। গ্লুকোজ, এটি চিনির তুলনায় কম মিষ্টি। এই শর্করাটি আঙ্গুর, আপেল, গাজর ইত্যাদিতে পাওয়া যায়। ফ্রুক্টোজ ফ্রুক্টোজ উদ্ভিদ উৎস তৃতীয় ধাপ। ফ্রুক্টোজ আম, পেঁপে, কলা, কমলা লেবু প্রভৃতি মিষ্টি ফলে এবং ফুলের মধুতে ফ্রুক্টোজ থাকে। একে ফল শর্করাও বলা হয় হয়ে থাকে। ফ্রুক্টোজ থাকে কিসে কিসে? আম, পেঁপে, কলা, কমলা লেবু প্রভৃতি মিষ্টি ফলে এবং ফুলের মধুতে ফ্রুক্টোজ থাকে। একে ফল শর্করা বলা হয়। সুক্রোজ আখের রস, চিনি, গুঁড়া, মিস গুড় সরি গুড়, মিশ্রি এর উৎস। আচ্ছা, সুক্রোজ কিসে কিসে থাকে? আখের রস, চিনি, গুড়, মিশ্রি এর উৎস। সেলুলোজ বেল, আম, কলা, তরমুজ, বাদাম, শুকনো ফল এবং সব ধরনের শাকসবজিতে সেলুলোজ থাকে। সেলুলোজ থাকে বেল, আম, কলা, তরমুজ, বাদাম, শুকনো ফল, সব ধরনের শুকনো ফল এবং সব ধরনের শাকসবজিতে সেলুলোজ থাকে। এবার প্রাণী উৎস।
ল্যাকটোজ বা দুধ শর্করা, গরু, ছাগল এবং অন্যান্য প্রাণীর দুধে শর্করা থাকে। গরু, ছাগল এবং অন্যান্য প্রাণীর দুধে শর্করা থাকে। এই ল্যাকটোজ শর্করা বা দুধ শর্করা গরু, ছাগল এবং অন্যান্য প্রাণীর দুধে এই শর্করা থাকে। গ্লাইকোজেন, পশু পাখির পশু পাখি জাতীয় যেমন মুরগি, কবুতর প্রভৃতি প্রাণীর যকৃৎ এবং মাংসপেশিতে গ্লাইকোজেন শর্করাটি থাকে।